আমরা এখন ফ্রেশ হয়ে একটু সুইমিং করে একটু রেস্ট নিয়ে তারপর বেরিয়ে যাব। তো যাই হোক, আমরা রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে বিকেলের দিকটা একটু আশেপাশে ঘুরতে বেরোলাম। যে বিচটা দেখছেন এটা একটি ফিফি আইল্যান্ডের, আমরা যে হোটেলে আছি এই হোটেলের ঠিক পিছন দিকটায় এই বিচটা, লাদালাম বিচ।
একটা বিচে আছি, বিচটার পানি এখন হচ্ছে ভাটা, পানি নিচের দিকে চলে গেছে।
ভিতর দিয়ে হেঁটে চলছি, দুই সাইড দিয়ে অনেক রেস্টুরেন্ট পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এই ফিফি আইল্যান্ডে এনজয়ের জন্য চলে আসেন। তো আমরা কিছু খাবার অর্ডার দিলাম। আমি হচ্ছে সি ফুড সাথে হোয়াইট রাইস, স্বাধীন আম্মুর জন্য ফ্রাইড রাইস এবং চিকেন, এবং স্বাধীনের জন্য ম্যাঙ্গো স্টিম রাইস। হ্যালো বন্ধুরা, আমরা হোটেলে একটু রেস্ট নিয়ে নিচে সুইমিংয়ের জন্য চলে আসলাম। স্বাধীন সুইমিং করছে, স্বাধীনের আম্মু তার সাথে সুইমিং করতেছে। তো দেখতেই পাচ্ছেন এটা আমাদের হোটেল, ফিফি হোটেল। অনেক সুন্দর একটি প্লেসে, আমাদের ফেরিঘাট থেকে মাত্র 2 মিনিটের ডিস্টেন্স এই ফিফি হোটেল। তো আমরা এখন ফ্রেশ হয়ে একটু সুইমিং করে একটু রেস্ট নিয়ে তারপর বেরিয়ে যাব আশেপাশে একটু সাইটসিংয়ের জন্য। স্বাধীন অনেক মজা করতেছে, সে বড় সুইমিং পুলটা আসতে চাচ্ছে না। এই সুইমিং পুলটা বাচ্চাদের জন্য একটা আলাদা এরিয়া আছে। তো যাই হোক, আমরা রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে বিকেলের দিকটা একটু আশেপাশে ঘুরতে বেরোলাম। যে বিচটা দেখছেন এটা একটি ফিফি আইল্যান্ডের, আমরা যে হোটেলে আছি এই হোটেলের ঠিক পিছন দিকটায় এই বিচটা। আমাদের হোটেল থেকে মাত্র 2 মিনিটের ডিস্টেন্স এই বিচটাও, লাদালাম বিচ এই বিচটার নাম।
একটা বিচে আছি, বিচটার পানি এখন হচ্ছে ভাটা, পানি নিচের দিকে চলে গেছে।
তো আমরা বিচ থেকে হেঁটে এখন একটু খাবার খাবো, তাই রেস্টুরেন্ট খুঁজছি। ফিফি আইল্যান্ডের বিচের ভিতর দিয়ে হেঁটে চলছি, দুই সাইড দিয়ে অনেক রেস্টুরেন্ট এবং বিভিন্ন ধরনের প্রসাধনী, বিভিন্ন স্টল দেখতে পাবেন। আমরা রেস্টুরেন্ট খুঁজছি, সাথে হচ্ছে কালকে আমরা ঘুরতে বেরোবো, তাই একটি ট্যুরিজম প্যাকেজ কিংবা ট্রাভেল এজেন্সি খুঁজছি, যাদের মাধ্যমে আমরা সারাদিনের একটি প্যাকেজ নিব। সেই জন্য দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন ট্রাভেল এজেন্সি আছে যারা আপনাকে বিভিন্ন দ্বীপ কিংবা বিভিন্ন সাইট সিইং এগুলোর প্যাকেজ প্রোভাইড করে থাকে। প্রচুর পরিমাণ ইউরোপিয়ান এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এই ফিফি আইল্যান্ডে এনজয়ের জন্য চলে আসেন। ইন্ডিয়ান এবং বাংলাদেশি আমাদের খুব কম লোক এই বিচে রাত্রি যাপন করে।
যা দেখলাম প্রায় 98% ইউরোপিয়ান এবং পৃথিবীর অন্য দেশের অনেক লোক আছে। দেখতেই পাচ্ছেন রেস্টুরেন্ট। রাত এখন প্রায় 10টা। 2499 একটি রেস্টুরেন্ট দেখতেই পেলেন। তো আমরা খুঁজছি যে আমাদের ইন্ডিয়ান কিংবা বাঙালি খাবার। তো ইন্ডিয়ান বাঙালি খাবার খুব রেয়ার ফিফি আইল্যান্ডে, তাই আমরা একটু খুঁজতেছি কোথায় পাওয়া যায় বাঙালি খাবার। বিভিন্ন ধরনের ফ্রুটস, সি ফুড বিভিন্ন রেস্টুরেন্টে অ্যাভেলেবেল। তো যাই হোক, অনেক ভালো লাগছে এই ফিফি আইল্যান্ডের রাত্রি বেলা যে সুন্দর দৃশ্য, চারিদিকে প্রায় নীরব হয়ে আসছে। তো আমরা একটা রেস্টুরেন্টে ঢুকলাম, ছোট্ট একটি রেস্টুরেন্ট, সুন্দর ডেকোরেশন দেখতেই পাচ্ছেন। তো আমরা কিছু খাবার অর্ডার দিলাম। আমি হচ্ছে সি ফুড সাথে হোয়াইট রাইস, স্বাধীন আম্মুর জন্য ফ্রাইড রাইস এবং চিকেন, এবং স্বাধীনের জন্য ম্যাঙ্গো স্টিম রাইস। এটা থাইল্যান্ডের বিখ্যাত একটি খাবার, অসাধারণ টেস্ট। আমি এর আগে খেয়েছি, তাই স্বাধীনের জন্য এবার অর্ডার দিলাম। সত্যি অসাধারণ এই ম্যাঙ্গো স্টিম রাইসটা স্বাদ। থাইল্যান্ডে আসলে অবশ্যই এই খাবারটা ট্রাই করার চেষ্টা করবেন, খুবই ভালো লাগবে। থাইল্যান্ডের আমগুলি অনেক সুস্বাদু এবং এই আম দিয়েই একটি স্টিম রাইস দিয়ে তৈরি করা হয়। যাই হোক, আমরা খাবার শেষে এখন বিচের পাড় দিয়ে হেঁটে চলছি। চারিদিকে অনেক নিরিবিলি পরিবেশ। সারাদিন অনেক ক্লান্ত, তাই এখন হোটেলে চলে যাব। কালকে সারাদিন আবার অনেক ট্রাভেল করতে হবে, কারণ আমরা একটি প্যাকেজ বুক দিয়েছি। আমরা কালকে দেখতেই পাচ্ছেন বিচের পাশ দিয়ে অনেক সুন্দর রেস্টুরেন্ট। তো আমরা চেষ্টা করব কালকে, আজকে দেখে গেলাম, কালকে রাতে ডিনার করব এই রেস্টুরেন্ট বিচের পাশে। ফিফি রেস্টুরেন্ট নামে একটি রেস্টুরেন্ট। খুব সুন্দর মনোরম পরিবেশ, বিচের চারদিকে একদম নিরিবিলি, নৌকাগুলো ঘাটে বেঁধে রেখেছে। সকাল হলেই ছুটে চলবে বিভিন্ন দ্বীপপুঞ্জে টুরিস্ট নিয়ে। যাই হোক, আমরা এখন হোটেলে চলে যাব। কালকে সকাল সকাল বেরোতে হবে, কারণ আমরা হাফ বেলার জন্য একটি প্যাকেজ বুক করেছি। তো সবাই ভালো থাকবেন, গুড নাইট। পরবর্তী ফিফি আইল্যান্ডের ভিডিও নিয়ে আপনাদের সামনে কালকে হাজির হব। আল্লাহ হাফেজ।